এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি পানি ঢালতেছি। বন্ধুরা, অনেকে ছাদ দেওয়ার পর ছাদের উপরে বাড়তি রড বের করে রাখেন কলামের। তো এই কলামের রডগুলো আপনারা কিভাবে সংরক্ষণ করে রাখবেন এটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত বোধ করেন যে কি করব, আমার তো বাড়ি ওপরে কমপ্লিট করতে দেরি হবে, মানে এরকম একটা সমস্যা থাকে। আবার অনেকে দেখা যাচ্ছে যে তিনতলা ফাউন্ডেশন দিয়েছে, চারতলা ফাউন্ডেশন দিয়েছে, কোনোভাবে একতলা করেছে বা দুইতলা করে রেখে দিছে। এখন উপরে কাজ করতে আপনার অনেক দিন দেরি আছে, হয়তো 5 বছর 10 বছর। তো এখন আপনি এই বাড়তি রডগুলো কিভাবে রাখবেন? এবং দেখা যাচ্ছে যে ল্যাপিং, এই ক্ষেত্রে আপনারা করেন কি, ল্যাপিংটা আপনারা এক জায়গায় রেখে দেন। ল্যাপিংটা কিন্তু খুব একটা হাইট করে রডগুলো রাখা হয় না, ল্যাপিংটা এক বরাবর থাকে ল্যাপিংয়ের রডগুলো। তো আপনারা একটা কাজ করতে পারেন, দেখতে পাচ্ছেন আমার এই ক্লায়েন্টের বাসায় কিন্তু আমরা এইভাবে ডিজাইন করে দিয়েছি। এভাবে কিন্তু এখানে 4 ফিট কিন্তু রড রাখা আছে, রডগুলো কেটে ফেলা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা কিন্তু কংক্রিট দিয়ে কিন্তু এটা কিন্তু ঢালাই করে দিয়েছি এই কলামের বাড়তি রডগুলো। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু আমরা ডাইরেক্ট সূর্যের আলোতে কিন্তু কাপড় শুকাতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করি, আমরা সবাই পছন্দ করি, যার কারণে হচ্ছে। এবং কাপড় শুকানোর জন্য কিন্তু একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে। অনেকে কাপড় শুকানোর জন্য ছাদের উপর বিভিন্ন রকম ঢালাই গাঁথুনি করে ছাদটা কিন্তু ড্যাম করে ফেলান। তলে কিন্তু এই যে ছাদের উপর যদি আপনার এক্সট্রা করে গাঁথুনি করেন তাহলে হয় কি ছাদের নিচে কিন্তু ড্যাম হয়ে যায়, পানি চোয়ায়, এরকম প্রবলেম হয়। আর যদি আপনি ডাইরেক্ট যদি আপনি কলামের সাথে যদি এভাবে ঢালাই করে রাখেন তাহলে কিন্তু আপনার ওই ধরনের সমস্যা হচ্ছে না। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই বাঁশটা কিন্তু আমার এখানে কিন্তু বাঁশের খুঁটি দেওয়ার জন্য কিন্তু এখানে কিন্তু একটা আমাদের ছিদ্র করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই ছিদ্রটা কিন্তু আমাদের প্লাস্টিকের যে পাইপ রয়েছে, মোটা যে পাইপ, সে পাইপ দিয়ে কিন্তু এটা ঢেকে দেওয়া হয়েছে। এবং এখানে দেখেন এই পাইপ উপরে যে পানিটা এই পাইপ দিয়ে কিন্তু নিচে যাবে এবং নিচে যদি এই উপর থেকে পানিটা যদি এই পাইপের মধ্যে গিয়ে যদি আটকে থাকে তাহলে কিন্তু এই কংক্রিটটা আপনার ড্যাম করে ফেলে দিবে। তাহলে এখন উপায়, অবশ্যই উপায় আছে। এই পাইপ থেকে আমরা কিন্তু নিচে একটা সংযোগ পানি বের করার একটা কিন্তু একটা ছিদ্র রেখেছি। একদম উপরে যদি আপনি পানি দেন তাহলে এই পানিটা কিন্তু একদম নিচ দিক দিয়ে আপনার পড়ে যাবে। তো আমি যে কথাটা বললাম যে পানি উপর থেকে পড়লে এই ছিদ্র, নিচের ছিদ্রটা দিয়ে বের হয়ে যাবে, সেটা আমি আপনাদের একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি পানি ঢালতেছি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পানি ছিদ্র দিয়ে বের হয়ে গেল। তার মানে এই যে কংক্রিট দিয়ে আমরা যে রডগুলো ঢালাই করে রেখেছি এটা কিন্তু একদম সুরক্ষিত আছে। তো আপনারা এইভাবে দুইটা সিস্টেম পয়েন্ট করে রাখবেন, উপরে একটা পয়েন্ট যেটা দিয়ে আপনারা বাঁশের যে খুঁটিগুলো রয়েছে, সাপোর্টগুলো রয়েছে, সেই সাপোর্টগুলো দিয়েও আপনারা কাপড়ও শুকাতে পারতেছেন এবং উপরে পানি পড়বে সেই পানিও কিন্তু আপনার বের হওয়ার জন্য একটা ড্রেনের ব্যবস্থা করে দিতে হবে। এই যে নিচে আমাদের যে ছিদ্রটা এটা, তো এইভাবে আপনারা যদি তো এইভাবে যদি আপনারা ছাদের উপর বাড়তি রডগুলো যদি এভাবে কংক্রিট দিয়ে ঢালাই করে রাখেন তাহলে আপনার খুব ভালো থাকবে। রডগুলো কংক্রিট এই ছাদটাকেও ড্যাম করবে না এবং রডেও কিন্তু মরিচা ধরবে না। অনেকে কিন্তু ছাদের উপর গাঁথুনি করে এই যে সাপোর্টগুলো দিয়ে কাপড় শুকানোর ব্যবস্থা করেন, সেগুলো কিন্তু ছাদ ড্যাম করে ফেলে। তো আপনারা এইভাবে কলামগুলো আপনারা ঢালাই করে নিয়ে রাখবেন, তাহলে কিন্তু খুব সুন্দর কাজ দিবে।